জানো আমি এগুলো অনেক বেশি পছন্দ করি, অর্ডার করি। তাই ভাবলাম কেমন একটা ভ্লগ করা যাক। আর শুধু এগুলোই না, কিছুদিন পরে শিন থেকেও কিছু শিগলামের প্রোডাক্ট আসবে, সো ওইটাও আমি এই ভ্লগে অ্যাড করে দিব, শপিং ভ্লগ। সো দেখতে থাকো। আর কিছুদিন পরে যেহেতু ট্যুরে যাব, সো ট্যুরের আগে কি কি অর্ডার করলাম এটাই থাকছে ভ্লগ। তো তাড়াতাড়ি করে ওপেন করি। আর আমি এখন বাহিরে যাব, বাহিরে যাওয়ার আগে আমার এই পার্সেলটা আসছে, সো আমি তো অনেক বেশি এক্সাইটেড অ্যাজ অলওয়েজ দেখার জন্য। সো তোমাদেরকে এক এক করে দেখাই। ফার্স্টেই হচ্ছে Glow Recipe, my favourite brand. যেহেতু ট্যুরে যাব, সো আমি এটা আগে থেকে অর্ডার করে রাখছিলাম, বাট এখনই যে আমার কাজে লাগবে আমি এটা আসলে ভাবি নাই, ভালোই হয়েছে। এখানে হচ্ছে একটা সিরাম, একটা টোনার, একটা ময়শ্চারাইজার আছে। তিনটাই হচ্ছে খুব স্মল সাইজের, ট্রাভেল ফ্রেন্ডলি আর কি। এই হচ্ছে ময়শ্চারাইজারটা, এই হচ্ছে সিরামটা। এটার বড়টাও আছে, এগুলো সব বড়টা আমার আছে বাসায়, বাট এগুলো হচ্ছে ট্রাভেলের জন্য না। এটা হচ্ছে টোনার, টোনারটা হচ্ছে আমার সব থেকে বেশি ফেভারিট। সো এই গেল একটা। নেক্সট হচ্ছে ক্লিনিকের এই ময়শ্চারাইজারটা অনেক ফেমাস দেখছি, সো আমি বড়টা নিইনি, ছোটটাই নিলাম, দেখা যাক কিরকম ভালো হইলে দেন বড়টা নিই। তারপর হচ্ছে এলফের কনসিলার, এলফের একটা নতুন কি বেরিয়েছে এটা আমি তো নিজেও ভুলে গেছি, টিন্টেড ফাউন্ডেশন সামথিং কিছু একটা, এটাও নিছি রেগুলার ইউজের জন্য। তারপরে এলফের এটা আমার কাছে অলরেডি একটা আছে, বাট ওইটা রং শেড ছিল, তাই লাইট শেডের জন্য একটা অর্ডার করছি, ওইটা একটু ব্রাইট বেশি ছিল। ল্যানেজের একটা লিপ কিট আর কি, একটা সেট, এই যে চারটা একসাথে। এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার, এটা হচ্ছে বেরি ফ্লেভার, এটা ভুলে গেছি, আচ্ছা ও এটা গামি ফ্লেভার, এটা সুইট ক্যান্ডি, আর এটা হচ্ছে বেরি ফ্লেভার। সো এটাও খুবই কিউট। আসলে অর্ডার করছি অনেক আগে, অলমোস্ট দুই মাস হবে, আস্তে আস্তে আর কি, যেহেতু বাইরের দেশ থেকে অর্ডার করা ইউএস, সো আস্তে আস্তে অনেক সময় লাগে। ওয়াও কত কিউট, চারটাই। অন্তত বলতেছে এখান থেকে একটা আমার। নো, তোমাকে আমি বলছিলাম অর্ডার করতে, তুমি করো নাই। এই অফারটা আর কখনো থাকবে না। তাও আবার ওদের সব ফেমাস যে শেডগুলো ওই চারটা একসাথে, ভাই এই অফার আমি মিস করতে চাচ্ছিলাম না, তাই আমি অর্ডার করে দিছি। অ্যান্ড অলসো হচ্ছে এলফের একটা ফাউন্ডেশন ব্রাশ, আমার ফাউন্ডেশন ব্রাশ নেই, অ্যান্ড ফাউন্ডেশন একটা ভালো ব্রাশ নিব। সো এলফেরটা অনেক ভালো রিভিউ দেখছি ফাউন্ডেশন ব্রাশের জন্য নাকি বেস্ট, সো that's why নেওয়া। তো এই ছিল আমার আজকের কি বলে অর্ডার বা যা যা আসছে ইউএস থেকে। নেক্সট আসবে শিন থেকে, শিগ্লামের কিছু প্রোডাক্ট। সো অতটুকু আমি এই ভ্লগে অ্যাড করে দিব, তোমরা দেখে নিও। এখন তো আমি রেডি হয়ে বাহিরে যাবো আপুর সাথে।
সো এভরিওয়ান, এটা হচ্ছে আরেকদিন। আজকে আমি বাইরে শুটে গিয়েছিলাম, শুট থেকে বাসায় এসে দেখি আমার আরেকটা পার্সেল চলে এসেছে। এটা কিনা আমি এক থেকে দেড় মাস আগে অর্ডার করছিলাম। সো আমি খুব এক্সাইটেড। I think already তোমরা দেখেই বুঝে গিয়েছো এগুলোর মধ্যে কি আছে। স্ট্যানলি, এগুলোর জন্য যে আমি কত বকা খাই বাসায় ওইটা বলার বাহিরে, because আমার কাছে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের ওয়াটার পট আছে বা লাইক জুস খাওয়ার জন্য যেগুলা। আমার কাছে অ্যাকচুয়ালি এগুলো কালেক্ট করতে ভালো লাগে। এখন আমি কি করবো বলো, এক একজনের শখ থাকে এক একটা কালেক্ট করা। আমার আম্মুর কথা আছে তাইলে বারবার কেন নেওয়া লাগবে, বাট আম্মু তো বুঝে না যে আমার কাছে যেটা আছে ওইটা হ্যালো কিটি ভার্সন, এখন অন্যগুলো অর্ডার করছি। যাই হোক, এইটা হচ্ছে অফ হোয়াইট কালার। আমার ইচ্ছা ছিল এক কালারের মধ্যে নিব। সো এর আগে যেটা নিয়েছিলাম ওইটা হচ্ছে হ্যালো কিটি ভার্সন, এটা হচ্ছে একদম এক কালার অফ হোয়াইট। আমার কাছে স্ট্যানলি খুব ভালো লাগে। আর এটা হচ্ছে নিউ এডিশন, লাইক কি বলবো, এইটার জন্য তো আমি আরো অনেক অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আচ্ছা, তোমরা কি চাও স্ট্যানলি আমি জেবিটিতে আনি? যদি জেবিটিতে আমি আনিও তাহলে কিন্তু তোমাদের প্রি অর্ডার করতে হবে, ওকে? Because এগুলো আমারও প্রি অর্ডার করে আনতে হয়। তো প্রি অর্ডার করলে অবশ্যই এক থেকে দেড় মাস লাগে। তোমরা যদি চাও, তোমাদের যদি অনেক রেসপন্স দেখি তাহলে হয়তো আমি জেবিটিতে আনতে পারি। সো এটার প্যাকেজিংটা জাস্ট দেখো, এইটা হচ্ছে কি বলবো আর, ও ফাইনালি, ওয়াও, পুরা দেখতে সেম টু সেম যেমনটা কিনা ভিডিওতে দেখেছিলাম। Oh my god, I just love it. এটার প্রাইস একটু বেশি। এন্ড আমি হচ্ছে এটার সাথে হচ্ছে একটা স্ট্র টপারও আছে। এই যে, আসলে আমি স্ট্র টপার ছাড়া এগুলো ইউজ করতে পারি না, because আমার কাছে কেমন জানি লাগে। তো যাই হোক, এই যে এইটাতে হচ্ছে গিয়ে এটা ইউজ করতে হয়, তাহলে এটার ভিতরে কোনো ময়লা বা কিছু যায় না। আর আমাদের বাসায় ক্যাটস আছে তোমরা জানো, তাই স্ট্র টপার ছাড়া আমার কাছে খাওয়া ইম্পসিবল। আমি অলরেডি বাইরের দেশ থেকে আলাদাভাবে অর্ডার করে রাখছিলাম, ওগুলো হচ্ছে অ্যামাজন থেকে নেওয়া, বাট এইটার সাথে আমি এইটা পেয়েছি, অন্যগুলোর সাথে কিন্তু আবার এটা দেয় না। তো।